আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, সেটা হলো কচুর ডগা। বিদেশের বাড়িতে আসলে কচুর ডগা এগুলো তেমন পাওয়া যায় না, যখনই চোখের সামনে পড়ে তখনই এটা নিয়ে ফেলি, মিস করি না। তো প্রথমে কচুর ডগাগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে, তারপরে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পরে এটা একেবারে নরম হয়ে যাবে। তারপরে একটা ফ্রাই প্যানে তেল দিতে হবে। তেলটা গরম হওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ আর কাঁচামরিচ কুচি এগুলো একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে ওই যে সিদ্ধ করা কচুর ডগাগুলো দিয়ে দিতে হবে। তারপরে এটা ভাজা ভাজা করে নিতে হবে। পানি শুকানো পর্যন্ত এটা ভাজতে হবে। পানি থাকলে গলা চুলকাবে, সেজন্য এটা পানি যতক্ষণ শুকাবে না ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে নিতে হবে। এটা খেতে কিন্তু খুবই মজা। বিদেশের বাড়িতে আসলে এগুলো খুঁজে পাওয়া যায় না, কিন্তু যখনই চোখের সামনে পড়ে সাথে সাথে আমরা আসলে নিয়ে ফেলি। আর গরম গরম ভাতের সাথে তো খেতে অসাধারণ মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে সামনে আবার চলে আসবো আপনাদের কাছে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।